হ্যালো ফ্রেন্ডস, আমি HIMEL চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমাদের অনেকেরই প্রশ্ন যে ভাই গেম খেলতাছি, সব অটো প্লে অটো কয়েন নিয়ে যাইতেছে, কোনো হিট দিতেছে না, দুই ম্যাচ পর পর একটা হিট দিতেছে, কিভাবে ফার্স্ট টার্ন পাবো? তো ভাই এখন গেমের এমন একটা অবস্থা হয়েছে, যারা ক্যারাম খেলো তারা তো বিশেষ করে জানোই যে গেমের এমন একটা অবস্থা হয়েছে সব অটো প্লে। গত এক মাসের ভিতরে কোনো অটো প্লের আইডি ব্যান হয় না। এখন অটোর এত বাড়া বাড়ছে যে মানে কোনো কুল পাওয়া যাইতেছে না। তো তোমাদের শুধু প্রশ্ন যে ভাই কয়েন কিভাবে জমাবো, অটোপ্লের জন্য খেলে কোনো মজাই পাইতাছি না। তো এখন তোমরা যদি ফেয়ার খেলো তাহলে তোমাদের কোনো মূল্য নাই। এখন ক্যারাম বোর্ডটা এমন হয়ে গেছে, যারা অটো খেলে তাদের জন্য ঠিক আছে, এবং কি পুরা গেমটা অটোর নিয়ন্ত্রণে। দশ কে বোর্ড, বিশ কে বোর্ড, তারপরে হচ্ছে পঞ্চাশ কে তো আছে, একশো কে উপরের দিকে সবগুলো। তো এখন তুমি যদি অটো দিয়া খেলতে পারো তাহলে তোমার জন্য এই গেমটা এখন ঠিক আছে, আর যদি তুমি যদি অটো দিয়া না খেলতে পারো তাহলে তোমার জন্য ঠিক নাই। তোমার যদি এখন সমর্থন থাকে, নিয়ে অটো কেনার মতো তোমার তৌফিক থাকে, তাহলে তুমিও অটো কিনে ক্যারাম গেমটা খেলতে পারো, আর না হয় এই গেম খেলার মতো কোনো ব্যবস্থা নাই। কারণ এখন শুরু থেকে শেষ পর্যন্ত শুধু মনে হয় পাঁচ কের বোর্ড, মনে করো এক হাজারের বোর্ড, চারশো কের বোর্ডে মনে হয় অটো নাই, আর না হয় সব জায়গায় অটো। তো এই তোমরা যারা ফেয়ার খেলো, আমরা যারা ফেয়ার খেলি, আমাদের মতো খেলোয়াড়দের এখন ক্যারাম বোর্ডে কোনো মূল্য নাই। তো বন্ধুরা আজকের বিষয়টা এটাই বলতে আসছি যে তোমরা অনেকেই প্রশ্ন করো যে ভাই কয়েন জমাবো কিভাবে, শুধু অটো প্লে গেম ডিলিট করে দিছি। এখন এই পরিস্থিতিতে তুমি যদি ফেয়ার খেলো তাহলে এই খেলাটা ছেড়ে দাও, এটাই ভালো। আর যদি তোমার অটো কেনার মতো টাকা থাকে তাহলে তোমরা অটো কিনতে পারো, অটো কিনে খেলতে পারো, তাহলে তোমাদের জন্য এই ক্যারাম গেমটা ঠিক আছে। আর না হয় তোমাদের এই গেমে কোনো মূল্য নাই। তোমরা যদি অটো কিনে খেলতে চাও তাহলে খেলো, না হয় এই গেমটা ছেড়ে দাও। আর যারা বি টিম দিয়ে প্রিমিয়াম দিয়ে খেলো তারাও মোটামুটি খেলতে পারো, যারা ফেয়ার খেলো তারা এইভাবে খেলে আর কোনো কুল পাইবে না। সো এর চেয়ে গেমটা ছেড়ে দেওয়া অনেক ভালো। তো এই বিষয়ে কথা বলতে আসছি, তোমরা যদি ফেয়ার খেলো তাহলে গেমটা খেলে আর কোনো কুল পাইবে না। হ্যাক লাগাই দাও, সমর্থন থাকলে কেনার মতো তৌফিক থাকলে হ্যাকটা লাগাই দিয়ে খেলো। আসলে এই গেমটা এতদিন ধরে খেলি হিসাবে এই গেমটা থেকে মানে কষ্ট পাওয়া ছাড়া আর ভালো কিছুই পাইলাম না। এই ফেয়ার খেলে খেলে কয়েন লস দেয়া, গেমের প্রতি মাঝে মাঝে মেজাজ অনেক খারাপ হয়ে যায়, খেলা থেকে মন উঠে যায়, মানে একদম বেহাল অবস্থা। তো তোমরা যারা ফেয়ার খেলো তারাই হয়তো এটা বুঝবা, আসলে এই গেমের অবস্থা পুরোটা একদমই খারাপ। তো তোমরা হুদা এই গেমটা খেলতে হইলে কোনো হ্যাক বা অটোমোটো লাগাই খেলো, আমার মতো ফেয়ার খেলি, তোমরা যারা ফেয়ার খেলো এদের কোনো মূল্য নাই, এটা খেলাছে না খেলাই ভালো। তো বন্ধুরা তোমরা যদি অটোমোটো কিনে খেলতে চাও তাহলে তোমরা অটো আমার থেকে নিয়েও কিনে খেলতে পারো, আর ফেয়ার খেলে কোনো লাভ নাই। যদি সামর্থ্য থাকে, টাকা থাকে, তাহলে অটো আমার থেকে কিনে নিয়েও খেলতে পারো, আর না হয় এই গেমটা না খেলায়, ফেয়ার যারা খেলো ওরা না খেলাই বেটার ভাই, একদমই বেটার।
আর যেদিন আবার অটোপ্লের আইডি ব্যান হবে বা অটোপ্লে কমবে ওই দিন আবার খেলেও মজা পাইবা। বন্ধুরা ভালো থাকো, অনেক কম বড়বড় করছি, ভিডিওটা লম্বা হয়ে যাইতেছে। ভালো থাকো, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। এই বিষয়ে কথা বলতে আসছি, তোমাদের সাথে শেয়ার করতে আসছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ।